বিপিএল অপশান বিপিএল অপশান টু জিরো টু সিক্স উইল প্লেস অন থার্টিএ নভেম্বর থ্রি পি এম অনওয়ার্ড গ্র্যান্ড বল রুম রেডিসন ব্লু অ্যান্ড অল দ্য প্রেস প্রেস আপনারা টিভি প্রেস এভরিবডি ইজ ইনভাইটেড আমাদের এখন প্লেয়ার হ্যাঁ সবচেয়ে সুখবর হচ্ছে যে ওভারসিস প্লেয়ার আমরা পাঁচশোর আরাউন্ড ফাইভ হান্ড্রেড ওভারসিজ প্লেয়ার রেজিস্টার করেছিল ফ্রম আইসিসি ফুল মেম্বার অ্যান্ড অ্যাসোসিয়েট নেশনস হোয়াট উই হ্যাভ ডান হচ্ছে যে মনে আছে আমরা বলেছিলাম যে আমরা অ্যাটলিস্ট কোয়ালিটি এশিয়োর করবো ফরেন প্লেয়ার্স দ্য ফাইনাল লিস্ট হ্যাজ বিন কিউরেটেড টু অ্যাপ্রক্সমিটি দুইশো পঞ্চাশ জন টু ফিফটি হাই ইম্প্যাক্ট প্লেয়ার্স সো আমরা প্রায় আড়াইশো স্ক্রুটিনি করে তাদের মানে গুগলে গিয়ে তাদের সব কিছু দেখে আমরা এটাই উপনীতি হয়েছি